community guideline খেলাপে আপনাদেরকে এমনই দু চারটি কথা যেটি community guideline সাফ তরে লিখে দিয়েছে, এখান থেকে স্ক্রিনশট ভিডিওটা স্কিপ করে আপনারা পড়ে নিন। কমিউনিটি গাইডলাইনের সবচাইতে 2024-এর বড় আপডেট যারা এখন তাক জানেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে আপনারাকে জানাবো কমিউনিটি গাইডলাইনের ব্যাপারে 2024-এর নিউ সেটিংস, যেটি ভিডিওর টাইটেল দেখে অবশ্যই আপনারা জেনে গেছেন। গাইস, কমিউনিটি গাইডলাইনের ব্যাপারে আজকে আপনাদেরকে জানকারি দেবো। গাইস, যারা আজ পর্যন্ত যারা ভিডিও আনলিস্টে বা প্রাইভেট করে রেখেছেন, এমন ভিডিও যেটি কমিউনিটি গাইডলাইনের খেলাফ আছে, সেটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটা ফুল সহকারে ওয়াচ করুন, না তো আপনার ইউটিউব চ্যানেল কখনোই রিমুভ হতে পারবে ইউটিউব থেকে। তো ভিডিওটা ফুল সহকারে 2-4 মিনিটের হলে ওয়াচ করে নিন, আপনার কোনো সময় কাজে আসতে পারে আজকের ভিডিওটা। গাইস, আজকের ভিডিওটা যদি মনে করেন ছোট ইউজার বলে ভিডিওটা স্কিপ করে দিবেন, তা আপনি কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে পস্তাতে হবে একদিন। আজকে আপনারাকে community guideline খেলাপে আপনারাকে এমনই দু চারটি কথা যেটি community guideline সাফ তরে লিখে দিয়েছে, এখান থেকে স্ক্রিনশট ভিডিওটা স্কিপ করে আপনারা পড়ে নিতে পারেন। এখান থেকে সাফ তরে লিখেছে যে কোনো ভিডিওতে সেক্সুয়াল বা কোনো কমিউনিটি গাইডলাইনের খেলাফ যদি কোনো থাম্বনেল লিখে রাখেন বা থাম্বনেল শো করে থাকেন ভিডিওর মাধ্যমে, সে ভিডিওটা কিন্তু অবশ্যই delete করে দিতে হবে। প্রাইভেট বা কোনো আনলিস্টেড যদি আপনারা community guideline খেলাফে যদি ভিডিও বানিয়ে থাকেন, সেটিকে যদি ভিডিওটা বানিয়ে থাকেন বা ভিডিওটা যদি পাবলিক না করে থাকেন, আনলিস্টে করে রাখেন, সেটি কিন্তু অবশ্যই delete করে দিতে হবে এই মুহূর্তে। 2 নম্বর যেটি কথা, যদি কেউ ভিডিওতে যে আপনারা ভুলভাল কোনো লিঙ্ক কোনো ওয়েবসাইটের বা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের যদি কোনো লিঙ্ক কোনো ভিডিওর মাধ্যমে যদি পেস্ট করে থাকেন, অথবা কোনো ফালতু যদি গালাগালি করে আপনি যদি কারোর কমেন্টে যদি গালাগালি করে যদি আপনারা কমেন্ট করে থাকেন, তো অবশ্যই কমেন্টটাকে delete করে দিতে হবে, না তো আপনার ইউটিউব চ্যানেল কোনো সময় রিমুভ হয়ে যেতে পারে ইউটিউব থেকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, আমরা আসি আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে।